বাসর ঘরে জানতে পারল নতুন বউয়ের আগে এক বিয়ে হয়েছে। এরপর যা ঘটল, বাহার মেয়ে দেখতে যাবে। মা দোলা বেগম ড্রয়িং রুমে ছেলের জন্য ওয়েট করছে। বাহারের বন্ধু হেলাল চলে এসেছে পাত্রী দেখতে যাওয়ার জন্য। ড্রয়িং রুমে বাহারের মা ও বাবাকে দেখে সালাম দিল, আসসালামু আলাইকুম। হেলাল বলল, বাহার কি এখনো রেডি হয়নি? দোলা বলল, না রে বাবা, একটু গিয়ে দেখো তো রুমে সে কি করছে। হেলাল আচ্ছা বলে রুমে ঢুকে গেল। বাহার খুব পরিপাটি করে নিজেকে সাজিয়ে নিচ্ছে। হেলাল পেছন থেকে বলল, কি রে দোস্ত, মেয়ে দেখতে যাবি ভালো কথা, এত সাজুগুজু করার কি দরকার? বাহার বলল, কি যে বলিস না দোস্ত, আমি যেরকম মেয়েটাকে দেখবো মেয়েটাকে আমাকে দেখবে না? হেলাল বলল, তাই বলে মেয়েদের মতো এত সাজুগুজু করতে হবে? তুই তো বেটা এমনিতেই সুন্দর, আর যদি বেশি সাজুগুজু করতে হয় তাহলে পার্লারে গিয়ে সাজতি। বাহার বলল, হয়েছে হয়েছে, চল। ড্রয়িং রুমে মা বাবার কাছে এসে বাহার মাকে বলল, মা চলো। জব্বার সাহেব বলল, তোর ছোট বোন আর জামাই তো এখানে এসে পৌঁছালো না। এই কথা বলতে না বলতেই জামাল ও রাফি এসে হাজির হলো। দোলা বলল, এতক্ষণ লেট করলি কেন মা? রাফি বলল, লেট হবে না, তোমাদের জামাই সে আদি আমলের গাড়ি একটা এখনো রেখে দিয়েছে। কতবার বলে গাড়িটা চেঞ্জ করে নতুন একটা গাড়ি কিনবে, না সে কিনবে না, বাবার আমলের গাড়িটা নিয়ে থাকবে। জব্বার সাহেব বলল, কি হয়েছে গাড়িটার? জামাল বলল, না বাবা তেমন কিছু না, রাস্তার মধ্যে গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে। দোলা বলল, আচ্ছা থাক, গাড়ি রাস্তায় নষ্ট হয়ে গিয়েছে, ড্রাইভার ঠিক করে নিয়ে আসবে, এখন তাড়াতাড়ি চলো, বাহারের জন্য মেয়ে দেখতে যেতে হবে। রাফি বলল, মাত্র আসলাম, একটু বসে চা নাস্তা করে তারপর যায়। হেলাল বলল, ছোট বোন, যে বাড়িতে বাহারের জন্য মেয়ে দেখতে যাচ্ছি উনারা নিশ্চয়ই ভালো মন্দ নাস্তা পানি দিবে, ওখান থেকে খেয়ে নিও। তখন রাফি বলল, ভাইজান আপনারা কি মেয়ে দেখতে যাচ্ছেন নাকি নাস্তা খাওয়ার জন্য যাচ্ছেন? দোলা বলল, হয়েছে হয়েছে, এমনিতে লেট হয়ে গেছে, আর কথা বাড়িয়ে কোনো লাভ নেই, চল যাওয়ার পথে রাস্তায় খেয়ে নিবি। সবাই বের হয়ে গেল। মহসিন সাহেব পাইচারি করছে, কারণ একটু পর তার মেয়ে পাবড়িকে দেখতে আসবে। মহসিন সাহেবের দুই মেয়ে, বড় মেয়ের নাম পাবড়ি, ছোট মেয়ের নাম কল্পনা। কল্পনার জন্যই বিয়ের ঘর বেশি আসে, কিন্তু মহসিন সাহেবের বড় মেয়েকে আগে বিয়ে না দিয়ে ছোট মেয়েকে বিয়ে দিবেন না, তা অবশ্য দেওয়ার কথাও না। কল্পনা এসে বলল, বাবা অতিথিরা কি এখনো আসেনি? মহসিন সাহেব বলল, এই তো এসে পড়বে, পাবড়িকে কি সাজানো শেষ? কল্পনা বলল, হ্যাঁ বাবা, পাবড়ি আপুকে রেডি করে রেখেছি। বলতে না বলতে অতিথিরা সবাই এসে হাজির। মমিন সাহেব মহসিন সাহেব বললেন, বসুন বসুন, রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? জব্বার সাহেব বললেন, আরে না ভাইজান, আমাদের আবার তাড়া আছে, তাড়াতাড়ি মেয়েটা নিয়ে আসেন, দেখে পছন্দ হলে আংটিটা পরিয়ে যাব। মহসিন সাহেব বলল মহসিন সাহেব বলল এত তাড়াহুড়ো করার কি আছে, এসেছেন বসেন, একটু নাস্তা পানি করেন, তারপর না হয় মেয়ে দেখবেন। পাশে বসা দোলা বলল, ভাইজান শুভ কাজ শীঘ্রই হওয়া ভালো। মহসিন সাহেব বলল, মা কল্পনা, তোর আপুকে একটু নিয়ে আয় তো। ভেতর থেকে হাতের নাস্তার প্লেট সহ কল্পনা ও পাবড়ি দুজনে আসলো। পাবড়ি সালাম দিয়ে নাস্তার প্লেট সামনে দিয়ে বসে পড়ল।
কল্পনা সবাইকে নাস্তা পরিবেশন করতে লাগলো। মহসিন সাহেব বলল, ভাইজান, এই দুটো আমার মা মরা মেয়ে, এটা বড় মেয়ে পাপড়ি আর একটা ছোট মেয়ে কল্পনা। এই দুজনকে নিয়ে আমার সংসার। আপনার ভাবি মারা যাওয়ার পর এই দুটো মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি আর বিয়ে করিনি। দোলা পাশ থেকে বলল, মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই বাবা তোমার পছন্দ হয়েছে? জামাল বলল, জি আম্মা, আমার পছন্দ হয়েছে। রাফি বলল, ওর পছন্দ হলে তো হবে না, ভাইজানের পছন্দ হয়েছে কিনা আগে জিজ্ঞেস করো। দোলা বলল, তুই জিজ্ঞেস কর। রাফি বাহারের কানে কানে জিজ্ঞেস করলো, ভাইজান মেয়ে পছন্দ হয়েছে? বাহার বলল, তোর পছন্দ হয়েছে কিনা আগে বল। রাফি বলল, সংসার করবে তুমি, আমার পছন্দ অপছন্দ দিয়ে কি হবে? জি, আমার পছন্দ হয়েছে। রাফি বলল, আম্মা ভাইজানের পছন্দ হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ বলল। জব্বার সাহেব পকেট থেকে আংটি বের করে পাপড়ির হাতের অনামিকায় পরিয়ে দিল। পাপড়ি একবার আর চোখে বাহারের দিকে তাকালো। পাপড়ি অবাক হয়ে ভাবল, ছেলের পছন্দ হয়েছে কিনা জানতে চাইলো, কিন্তু মেয়ের পছন্দ হয়েছে কিনা একটি বারও জানতে চাইলো না। এই আমাদের সমাজ, সবকিছুতে ছেলেদের প্রাধান্য দেয়, মেয়েদের পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই এখানে। অতিথিরা সবাই নাস্তা পানি খেয়ে বিদায় হলো। পাপড়ি বসে রইল। মহসিন সাহেব অতিথিদের বিদায় দিয়ে সোফায় এসে বসলেন। পাপড়ি বলল, বাবা, ছেলের পছন্দকে মূল্যায়ন করে তোমরা বিয়েতে রাজি হয়ে গেলে, একটি বারের জন্য আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলে না আমার পছন্দ হয়েছে কিনা? মহসিন সাহেব বলল, আমার পছন্দই কি তোর পছন্দ নয়? এজন্যই কি তোকে লেখাপড়া শিখিয়েছিলাম যে তোর পছন্দ অপছন্দকে আমার তোয়াক্কা করতে হবে? পাপড়ি বলল, বাবা, সারা জীবন সংসার করব আমি, আমার লাইফ পার্টনারের চাওয়া পাওয়া কি, তার চরিত্র কেমন, এগুলো তো আমাকে জানতে হবে নাকি? মহসিন সাহেব বলল, বেয়াদব, আমার মুখে মুখে কথা বলিস। আমি উনাদেরকে কথা দিয়েছি আগামী দুই মাস পর তোদের বিয়ে, ব্যাস, এর বাইরে আমি আর কোনো কথা শুনতে চাই না। এই বলে মহসিন সাহেব রুমে চলে গেল। পাপড়ি কল্পনাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কল্পনা বলল, আপু কেঁদো না। দুই মাস পর বাহারের সাথে পাপড়ির বিয়ে হয়ে গেল। বাসর ঘরে পাপড়ি বসে বসে কাঁদছে। বাহার এসে পাপড়ির পাশে বসলো। ঘোমটা তুলে দেখলো পাপড়ি কাঁদছে। বাহার বলল, ব্যাপার কি, তুমি কাঁদছো কেন? পাপড়ি কোনো উত্তর দিল না। বাহার আবার বলল, তোমার কি আমাকে পছন্দ হয়নি? এবারও পাপড়ি নিশ্চুপ। বাহার বলল, যদি বাসর ঘরে কান্নাই করবে তাহলে বিয়ে করতে গেলে কেন? পাপড়ি বলল, কারণ আমি আরেকজনের স্ত্রী। বাহারের উপর যেন আকাশ ভেঙে পড়ল। বাসর ঘরে নতুন বউয়ের মুখে একই শুনছে। হঠাৎ রাফি এসে বলল, ভাইজান, নিচে একটা মানুষ এসেছে, বাবা আপনাকে নিচে যেতে বলছে। বাহার নিচে আসলো। বাহারকে দেখে জব্বার সাহেব বলল, বাহার দেখো তো, এই ছেলেটি বলছে আমাদের বৌমা নাকি তার আগের স্ত্রী। বাহার বলল, কি নাম আপনার? ছেলেটি বলল, আমার নাম সাইফুল। আমি আর পাপড়ি একই স্কুলে লেখাপড়া করতাম, আমরা একসাথে কলেজেও পড়েছি। তারপর একটা সময় আমি বিদেশ যাওয়ার পরিকল্পনা করি। বিদেশ যাওয়ার আগে আমি পাপড়ির বাবার কাছে পাপড়ি আর আমার বিয়ের প্রস্তাব নিয়ে যায়। আমাদের সম্পর্কের কথা পাপড়ির বাবাকে সব খুলে বলি, কিন্তু পাপড়ির বাবা কিছুতেই আমাদের সম্পর্ক মেনে নিতে রাজি হয়নি। তাই বিদেশ যাওয়ার আগে আমি বাধ্য হয়েই পাপড়িকে কাজী অফিসে নিয়ে নিকাহ করি এবং পরে কোর্টে নিয়ে কোর্ট ম্যারেজ করি। এইসব হচ্ছে তার প্রমাণ বলে কিছু কাগজপত্র জব্বার সাহেবের হাতে দিলেন। জব্বার সাহেব কাগজগুলো বাহারের হাতে দিয়ে মহসিন সাহেবকে ফোন করলেন। মহসিন সাহেব আসলেন। সাইফুলকে দেখে সব কথা বুঝতে তার আর দেরি হলো না। জব্বার সাহেব বললেন, আপনি এত বড় চিট কেন করলেন? মহসিন সাহেব কোনো জবাব দিতে পারলেন না। হাত জোর করে স্যারে বললেন বললেন ভুলটি আমারই। আমি মেয়ের কোনো কথা শুনতে চাইনি। আমি বুঝতে পারিনি আমার মেয়ে এত বড় সিদ্ধান্ত আমাকে ছাড়া নিয়ে ফেলবে। আসলে আমার উচিত ছিল মেয়ের পছন্দ অপছন্দকে মূল্যায়ন করা। আমি জোর করে আমার সিদ্ধান্তটা তার উপর চাপিয়ে দিয়েছি। আমি ভুল করেছি। জব্বার সাহেব বলল, যেখানে আমার ছেলের জীবন মরণের প্রশ্ন, সেখানে সব ভুলের ক্ষমা হয় না। বাহার বলল, বাবা বাদ দাও, যা হবার তো তা হয়ে গেছে, এখন তো আর এইগুলো নিয়ে টানা হেঁচড়া না। সাইফুল যেহেতু আগে বিবাহ করেছে, তাহলে আইনত পাপড়ি তার স্ত্রী। আজকে মহসিন সাহেবের একটা সামান্য জেদের কারণে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। বন্ধুরা, আমাদের গল্পটি কাল্পনিক, তবে আমরা আশা করব বাবা মা অথবা সন্তান কোনো সিদ্ধান্ত নেয়ার আগে সবার সাথে আলোচনা করে নেওয়াটাই উচিত। কারণ সব বাবা মা স্বপ্ন দেখে তার সন্তানকে নিয়ে। সুতরাং বাবা মায়ের স্বপ্ন ধূলিসাৎ করে দেওয়ার কোনো মানে হয় না। বাবা মাকে বুঝিয়ে তারপর সন্তানরা সিদ্ধান্ত নেবেন, এটাই আমাদের কাম্য। রচনা ও পরিচালনায় উত্তম কুমার।